মাইনষের বাড়িতে ভাড়া থাকে, তয় আবার বলে গ্রামে wifi দিছে কে?
আসলে আফা আপনি ঠিক কথা বলছেন, আরো দাও শহরে wifi, আরো দাও গ্রামে wifi. বর্তমানে এই বিষয়টা নিয়ে সোশ্যাল মিডিয়া ভালোই ধামাকা হচ্ছে। গ্রামের ছেলেরা আর শহরের ছেলেরা মেয়েরা মিলে ভালোই ট্রল করতেছে সোশ্যাল মিডিয়াতে। আসুন আজকে আমরা এই ধরনের ভিডিওগুলো দেখব।
শহরে একটা বাসা ভাড়া মাসে ষোলো হাজার টাকা, আর গ্রামে এক শতাংশ জায়গার দাম ষোলো হাজার টাকা।
ভাই কোন গ্রামে এক শতাংশ জমি ষোলো হাজার টাকা করে বিক্রি করে? না মানে আমাকে একটু জানাইন, আমিও একটু কিনতাম আর কি।
আমরা যদি শহরে না থাকতাম, গ্রামের এত এত খালাতো ভাই শহরে আসে, তাদের চাকরি কেমনে দিতাম?
এ নিজে দে আরেকজনের কামলা, হে কইতাছে আবার নাকি গ্রামের খালাতো ভাইতে চাকরি দে। হ্যাঁ
গ্রামে একটা wifi দশজনে চালায়, আর শহরে একজনের বউ দশজনে চালায়।
কথা তিতা হলেও সত্য।
শহরে অন্যের বাসায় থাকে দশ জনে মিলে একটা wifi চালায়, তারা আবার গ্রামে wifi নিয়ে কথা বলে।
এ ভাই সত্যি কথা বলেন কেন, চাকরি থাকবে না?
পোল্ট্রি মুরগি।
আসলে এই কথা ঠিক আছে।
আরো দাও গ্রামে wifi না, গ্রামের একটা wifi হয়তো দশ জনে চালায়, আর শহরের একটা কি যেন দশ জনে চালায়।
বউ বউ হ্যাঁ বেড়া সত্যি কথা কসকে। আসলে গ্রামে wifi দেওয়াতে অনেকটা ক্ষতি হয়েছে, বিশেষ করে যারা বিদেশ থাকে তাদের বউদের জন্য। ওরা বিদেশে থেকে ওদের ঘরেতে wifi এনে দিয়েছে, তারপর বউয়েরা সারাদিন করে নটাঙ্কি, টিকটক, ফেসবুক, এটা ওইটা যাত্রার সাথে কথা বলে, আনলিমিটেড এমবি খায়। এখন হাজব্যান্ড এটা তো খোঁজও নিতে পারতেছে না। আগে ছিল এমবি, এমবি ভরে দেওয়ার পর এমবি যদি অতিরিক্ত খরচ হয় তাহলে মনে করেন যে জিজ্ঞেস করতে পারতো যে এমবি এত এমবি কই যায়। এখন তো ওরা জানে না যে সারাদিন কি করতেছে, বই কাজ কাম করে না, মোবাইলের মধ্যে পড়ে থাকে, প্রেম করে পরকিয়া করে, তারপর পোলা মাইয়া রেখে আরেক বেড়ার লাগে উদাও। তো গাইজ ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।